বাহ, ভালো ভালো হয়েছে গো, বড় বড় হয়েছে দুটো।
এই যে
হলুদ ড্রাগন গাছ,
রাত্রে ফাটবে, সকালে হয়ে যাবে।
হ্যাঁ। ফ্ল্যাটটায় এলেই না মনটা খারাপ হয়ে যায়। আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, মানে আমার দিদিভাইয়ের মায়ের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে এই ফ্ল্যাট, যার জন্য আমরা কখনো ভাড়া দেওয়ার কথা ভাবিও নি, আর বিক্রি তো দূরের কথা। এই যে এদিকে চিকেন, পনির আর রুটি, দুর্দান্ত খেলাম। মানে চিকেনটা তো নর্মাল চিকেন খাই, কিন্তু ওই ইয়েটা দেওয়াতে, পাতাটা দেওয়াতে, গন্ধরাজ লেবুর পাতাটার টেস্টটা অপূর্ব লাগছে, দারুণ লাগছে। Welcome back to my channel Debjani's story. Good morning everyone, এখন বাজে 8:30। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে এবার ওপরে যাওয়ার পালা। অভিজিৎ উঠে গেছে, উঠে ফ্রেশ হচ্ছে, এবার ওপরে যাব আমরা। ওপরে গিয়ে দেখাচ্ছি ওপরে কি সিনারিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমার আর অভিজিতের আজকে বেরিয়ে যাওয়ার কথা ছিল বহরমপুর থেকে, যেহেতু আজকে না আর এক দুদিনের মধ্যে ওদের স্টোর ওপেনিং, তো ওকে থেকে যেতে হতো। তো এবার শুধু আমি একা যেতাম আর ব্যাক করতাম। তো আমার কালকে ফ্রাইডে, কালকেও পড়ানোর চাপ অনেক ছিল। মেইন হচ্ছে ইনস্টিটিউশন, বাকি যেগুলো আমি সিঙ্গেল পড়াই তাদেরকে এক্সট্রা ডেট দিতে আমার অত বেশি প্রবলেম হয় না, বাট ইনস্টিটিউশনে সবার ডেট একসাথে মিললে তবেই সেটা ক্লাসটা নিতে পারি। তো ওই জন্য ইনস্টিটিউশনেই আগে আমি ফোন করেছিলাম, তো আমি জাস্ট রিকোয়েস্ট করলাম যে ছুটির জন্য, তো ওরা অ্যাপ্রুভও করে দিয়েছে। তো আমি এখন এই কটা দিন এখানে থাকবো একদম, আমি আর অভিজিৎ। সোমবার দিন আমরা এখান থেকে কলকাতা যাব। এই দুদিনের মধ্যে ওদের স্টোর ওপেনিং হয়ে গেলে একটা স্টোর ফার্স্ট রান করতেও ওর 2-3 দিন অন্তত থাকা উচিত, তো থাকবে বললো, একটু কাজ আছে, তো এগুলো মিটিয়ে নিয়ে তারপরে এখানে স্টোর রান হয়ে গেলে আমরা আবার কলকাতায় বেরিয়ে যাব। তো এই হচ্ছে আপডেট। এই যে অভিজিতের ব্রেকফাস্ট সাজিয়ে দিয়ে দিয়েছে।
মাকে বিট লবণটা দিতে দিলে না, বিট লবণটা দাও এখানে।
অভিজিতের এখনও থেমে নেই, আমি লিচু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। Break your fast with some healthy food, তাই তো? তার মধ্যে আবার এটাও কি হেলদির মধ্যে পড়ছে অভিজিৎ? ফ্রুটি,
হুম।
ফ্রুটি খাবে?
না না, মা বের করে দিয়ে দেবে।
ফ্রুটি খাবে না?
আরে তো তাহলে তাড়াতাড়ি যাও।
এতক্ষণ ধরে কার কে বসেছিল? তাড়াতাড়ি যাও বলছো মাকে। তো নিচে দুটো বাথরুম, তুমি নিজে স্নানে যাও।
আচ্ছা আমি তাহলে নিচেই যাই। হ্যাঁ আমি স্নানটা করি।
হ্যাঁ বাবা, পিসি বলছে এখানে বসে দেখো না, বসে বসে লেকচার দিচ্ছে শুধু।
হ্যাঁ তাড়াতাড়ি গিয়ে স্নানটা করি। হ্যাঁ মানে মা আর উনি দুজনে মিলে
আজকে একটু মেঘ হয়েছে, বৃষ্টি বৃষ্টি হতে পারে।
আর বৃষ্টি হবে, বৃষ্টি হবে না।
এই আমি গেলাম। হ্যাঁ স্নানটা করে আমাকে বেরোতে হবে, কারণ বাবা আসলে সাথে সাথে বেরোতে হবে, নাহলে বাবা চলে আসবে, তারপরে বাবা এসে বলবে
এই মুনি,
কি হলো, তুমি এখনো রেডি হওনি?
তুমি এখনো স্নান করোনি।
শুধু ছোলা আর মুড়ি।
আমার দিকে মা আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে।
আবার ওই দেখ, বাদাম যেটুকু পড়ছে দাও, চাপ নেই, আর দিও না, একটা লঙ্কা দাও বাস।
আরে তাকাবে তো, তোমাকে তো ডাকছি আমি।
তোমার
বলো
বলছি তুমি বাবার সাথে
অধৈর্য পার হয়ে যাবে।
তুমি বাবার সাথে
মা, শুধু একদিন।
এই ভিডিওটা করো না। আমি
এই ভিডিওটা একদম করো না।
বাবার সাথে ঝগড়া করার কথা বলছি।
হ্যাঁ
আজ বাবার সাথে, হ্যাঁ
ঝগড়া করবো, তুমি নারায়ণের পাশে থাকো।
তুমি কি
নারায়ণ নারায়ণ।
তুমি বলো যে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার রাখো, তাই বলো। তা না, নারায়ণ বাবার সঙ্গে আজকে ঝগড়া করবে।
দেখেছো মা কি সুন্দর ঘুরে গেল ক্যামেরা দেখে।
ভিডিও হচ্ছে তো? এই ভিডিওটাই বাবাকে শেয়ার করে দেবো, বাবা দেখবে।
বাবা তো দেখে। মারে মনি তুই খেয়ে নে তো, আমি ওপরে চলে যাই।
ये शाम ढल तो ले जरा
এই ওই যে তোমার স্নান করতে টাইম লাগে না?
না আমি নিচে যাচ্ছি, তুমি তো
ये
না যদি টাইম
উপরে যাবে।
दिल কালকে রাতে খাওয়া দাওয়া করার পরে নিজেই ভাবলাম অল্প একটু মুড়ি, ছোলা, বাদাম আর একটু শসা কুচি, লঙ্কা কুচি দিয়ে নিয়েছি।
লাগে তাহলে এই জয় বজরং, এই যে এই যে এই যে বজরং, এই দেখো বড় মা, এই দেখো বড় মা, এই যে বড় মা, এই যে বড় মা,
তারপরে থেকে যাও তাহলে সব ট্রান্সফার নিয়ে। বজরংবলীকে প্রণাম করে যাও।
এই সরো না।
জয় বড় মা।
এদিক ওদিক মা বলে যাচ্ছে আর ও প্রণাম করে যাচ্ছে। যাও, টাটা।
হ্যাঁ আসছি বাবা।
আসতে চিনতে পারবে রাস্তা?
হ্যাঁ হ্যাঁ রাস্তা চিনতে পারবো না, এতবার গেলাম আবার।
চিনতে পারবে? সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ টাটা।
স্নান টান করে উঠলাম। মিষ্টি এদিকে এসো। একজন স্কুল থেকে ফিরেছে, এই যে আর একজন স্কুল থেকে চলে এসছে। মিত্তিবুড়ি, মিত্তিবুড়ি, মিত্তিবুড়ি। হ্যাঁ দাঁড়াও, এনে একটা ইয়ে নে, চামচ নিয়ে নিবি। আমি কালকে এনেছি ওর জন্য এটা, আমি তো খাই না ice cream. Thank you. Thank you, welcome. একটা চামচ নাও, একটা চামচ নাও, মায়ের থেকে গলে যাবে, তাড়াতাড়ি খেতে শুরু করো। কালকে বিয়ে বাড়িতে যাবো বলে আমার কাছে সেরকম কোনো কানের দুল ছিল না, কারণ সোনার যে ভারী ভারী আমার বিয়ের গয়নাগুলো, ভারী যত গয়না আছে সব ব্যাংকে রাখা ছিল। টুকটাক কিছু গয়না যেগুলো নিজের কাছে রাখি, কোনো পুজো পার্বণে বা ছোটোখাটো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে তখন পরি। আর আমি বৌদিদের থেকে চেয়েছিলাম, দুই বৌদি এসে দিয়ে গেছিলো। দেখা এখানে দুটো কানের দুল আছে যেটা বৌদিদের থেকে চেয়েছিলাম, একটু ঝোলা কানের দুল যেটা মাও পরে না, আর এটা আর এক বৌদি দিয়ে গেল, তো এই কানের দুলটাই কালকে আমি পরেছিলাম, বাকি সব আমি নিজের গয়না পরেছিলাম।
জানতাম গরমের মধ্যে কী বা পরবো, ওই জন্য। আর কানের দুল আমার কাছে ছোটোখাটো বলতে একদম স্লিট আছে, যেটা বিয়ে বাড়িতে পরা যায় না, মানে পরা যায় বলতে গেলেও আমার গলার হাড়ের সাথে মানাতো না, তো ওই জন্য। নয়তো মায়ের কাছেও পাশা টাশা ছিল যেগুলো আমার গলার হাড়ের সাথে মানাতো না, তো ওই জন্য আমি চেয়েছিলাম বৌদিদের থেকে, দিয়ে গেছিলো বৌদি। এখন প্রায় 1:15 মতন বাজছে, অভিজিতের আসতে অনেক লেট হবে। আর আমি আর মা খেয়ে নেবো, বাবা এখন খেতে বসেছে। বাবা আজকে একদম মাফিক ভাত নিয়েছে, আর আজকে হয়েছে আলু উচ্ছে ভাজা আর ছ্যাঁচড়া, আলু ছাড়া সমস্ত সবজি দিয়ে ছ্যাঁচড়া, ডুমুরের তরকারি, আর কিসের ডাল মা?
ডাল, অড়হরের ডাল।
আর এই হচ্ছে অড়হরের ডাল,
শাক আছে।
শাক ও লাল শাকও আছে। বাবা খাওনি না লাল শাক?
বাবা খাবে না শাক।
এই যে বাবা এনেছে মুলায়ম জাম, প্রথম কাটা হচ্ছে, দেখা আম, আর এগুলো বাকি আম আছে, আর এই দেখাচ্ছি এটা মুলায়ম জামের আম।
মা আমার পাটা তোলা।
বৈশিষ্ট্য হচ্ছে তিন দিকে
এই যে তিন দিকে উঁচু থাকবে আর মাঝখানটা নিচু। বাবা হাত দিয়ে দেখাও।
এই একটা ঝিক, এই একটা, এই একটা, এই একটা, এটা নিচু থাকবে।
আর এটা নিচু,
ওই আমটা দেখুন একই আছে,
একই,
এটাও তাই, এই দিক, এই দিক, এই দিক, এই দিক, মোলায়েম জাম। আমরা খুব পাতলা হয়,
চামড়াটা একদম পাতলা হয়।
খুব পাতলা।
এইটা কিন্তু তুই
তুলে দিচ্ছি। এই যে ভাত নিয়ে বসেছি, আর একটু ঘি নিয়ে নিয়েছি, আর এখানে আছে ছ্যাঁচড়া, আর এটা হচ্ছে ডুমুরের তরকারি, আলু উচ্ছে ভাজা, সব একই জিনিস, আর ডাল আর স্যালাড।
আমি
শসাটা নামাও নাকি ওপরে আছে। অভিজিৎ এখন এলো, খেলো, আর আমি এদিকে অনলাইন ক্লাস নিচ্ছিলাম না, আমি এদিকে এবার আমাকে এখন ফট করে বেরোতে হবে ফ্ল্যাটের জন্য। সারাক্ষণ ছেড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই যে কালকের ব্লগ আমার এখন আপলোড হয়নি, আর আমি এখন আবার বেরিয়ে যাচ্ছি। তো এখন আমি অভিজিতের সাথে বেরোচ্ছি, আমাদের ফ্ল্যাটটা পড়েই ছিল, তো ওদের একটা ফ্ল্যাটের রেন্টের দরকার ছিল, কিছু ছেলে থাকবে বলে, তো আমাদের ফ্ল্যাটটাই রেন্টে দিচ্ছি, ইউজ করবে কিছুদিনের জন্য, আর ওই জন্যই আমি একটু যাচ্ছি ফ্ল্যাটে। ফ্ল্যাটটা ফাঁকাই আছে, আর দেখা যাক।
লাগলো আমার বাবার গাড়িটা যে কত কাজে লাগতো, খুব কাজে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, বাট একটা জিনিস তোমাকে সাপোর্ট করেছে দুদিন ধরে ওয়েদারটা, খুব বেশি সেই মাথা খারাপ রোদটা নেই কলকাতার মতন।
বাবার স্কুটিটা খুব এ করে।
বাবা স্কুটি হেল্প করেছে, ওয়েদার হেল্প করেছে, নাহলে এর থেকে গরম হলে তুমি আর পারতে না। ফ্ল্যাটে তো আমি এসেছি, ঘরদোর একদম পরিষ্কারই আছে। আমি এসে ভাবলাম যদি কিছু করতে হয়, বাট এসে দেখছি পুরো পরিষ্কার। এই ঘরটাই ভাড়া দেওয়া হবে, মানে এই ঘরটাই থাকবে দুজন। আর এই ওয়াশরুমটা ইউজ করবে, বড় ওয়াশরুম আছে এটা, জানি না কি সিচুয়েশানে আছে, ঠিকই আছে, পরিষ্কার আছে। এই ঘরটা তো ওপেন, এটা কিছু করার নেই। রান্নাঘর বন্ধ থাকবে, আর এই ঘরটাই আমাদের একটা যেটা বন্ধ থাকবে টোটাল, কারণ এই ঘরে বিছানা টিছানা সবই আছে, এই ঘরটা বন্ধ থাকবে। আর এটাও বন্ধ থাকবে, মায়ের ফেভারিট জায়গা, মা চায় না কেউ ইউজ করুক। আর এখানে ফ্রিজ ট্রিজ সবই আছে, ফ্রিজ আছে, ওয়াইফাই আছে, এভরিথিং। এখানে জিও ফাইবার, আমি যখন লকডাউনে আমরা এসে কিছু মাসের জন্য ছিলাম, 1 থেকে 2 মাসের জন্য হয়তো, তখন এখানে ফ্রিজটা নিয়েছিলাম আমি, আর ওয়াইফাই নিয়েছিলাম, আর একটা বড় টিভি নিয়েছিলাম, যেটা ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। ফ্রিজটা এখানেই আছে, আর এই ঘরটাই থাকবে। এটা আমার একটা অনেক পুরোনো দিনের ড্রয়িং, তখন আমি জাস্ট স্কুল পাস আউট 12-এর, তারপরে এই ড্রয়িংটা করেছিলাম। 2015-এর ছিল এটা। 2015-এ তখন আমি সেকেন্ড ইয়ার, তখন আমি স্কুল পাস আউট না, বাট ওই সেকেন্ড ইয়ারে ফাইন আর্টস গ্যালারি কলকাতার যেখানে, সেখানে এই ক্যানভাসটা দিয়েছিলাম আমি। আমার আবার ধুলোতে ডাস্ট অ্যালার্জি আছে, যে মাসিটার কাছে এবাড়ির চাবি দেওয়া আছে, তো তিনি আসেন সকালে আর এসে ঘরদোর মুছে যায়, বাট জানলাটা খোলেনি। তো আমি জানলাটা যে খুলতে গেলাম, তো দেখছি এই হাতে জানলাটা ভালো করে পরিষ্কার করলাম, আমার হাতটা আবার এই যে এই সামনেটা লাল হয়ে গেল, ফুলে গেল। মানে এবার ডাস্ট অ্যালার্জিতে আমার ধুলো থেকে স্কিন অ্যালার্জি শুরু হয়ে যায়। অনেকের হয় হাঁচি কাশি, বাট আমার হয় স্কিন অ্যালার্জি, মানে স্কিনে ইরিটেশন শুরু হয়ে যায়। তো আমি আর বেশি পরলাম না, জানলাটা পরিষ্কার হয়ে গেছে পুরোটাই, ঘরদোর পরিষ্কারই ছিল। ওইখানে একটা জায়গাটাকে, বক্সটাকে বলে খালি করলাম, কারণ আলমারিটা পুরোটাই ভর্তি আমাদের জিনিসে। তো আলমারি এখন কিছু খালি করা যাবে না, আর ওদের লাগবেও না, কিছুদিনের ব্যাপার, কিছুদিন থাকবে, তো ঠিক আছে। আর এই কানেরটা আমার এখানেই ছিল, তো মনে হলো পরে নিই, তাই পরলাম। আমাদের কলকাতার ফ্ল্যাটের এসিটাকে আমরা ফোনের এআর রিমোট দিয়ে সেটাকে কন্ট্রোল করি মাঝে মধ্যে, যদি কখনো আমরা রিমোট খুঁজে পাই না, এরকম এরকম তো করে থাকি। তো এটাও যেহেতু ভোল্টাসের, তো আমি এ বাড়িতে এসে রিমোটটা দেখলাম যে খারাপ অবস্থায় পড়ে আছে, রিমোটটা কাজ করছে না। তো আমার মনে হলো লাস্ট টাইম হয়তো আমি ফোন থেকে চালু করেছিলাম, তো ফোনে গিয়ে দেখছি ওই যে বাড়ির যেটা ভোল্টাসের সেটিংসটা আমার সেভ করা আছে, এটাও সেইটাতেই চলে গেল। বাট এরকম হয় না কিন্তু, ভোল্টাসের বিভিন্ন মডেল রয়েছে, তো সেইগুলো অনুযায়ী আমাদের চেঞ্জ করতে হয়, আর দেখতে হয় কোন রিমোটটা। তো দেখছি আমাদের বাড়িরটা দিলাম আর সেটাতেই চলে গেল, শান্তি। একটা লং টাইম এই জানলাটা খুললাম, আবার ফটো।
এই যে আবার লোকো পাইলটের মেডেল। শান্তি লাগছে, কত ছোটবেলায় এদিকানে বসে কেটেছে, কত স্মৃতি। ফ্ল্যাটটাই এলেই না মনটা খারাপ হয়ে যায়। আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, মানে আমার দিদিভাইয়ের মায়ের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে এই ফ্ল্যাট, যার জন্য আমরা কখনো ভাড়া দেওয়ার কথা ভাবিও নি, আর বিক্রি তো দূরের কথা। ছোটোবেলায় আমাদের কত স্মৃতি, ছোট থেকে বড় হওয়া আমার সব কিছু এই ফ্ল্যাটে। আনাচে কানাচে বসে আমি খেলনা বাটি খেলতাম এই জানলাতে বসে। তো এগুলো আমাদের কাছে ইমোশন, যার জন্য আমরা কখনো মানে ভাবিই নি যে অন্য কেউ বাড়িতে এসে থাকুক আর সেটাকে কিছু ইয়ে করুক, যার জন্য আমরা ওই ঘরটা এমনিও পুরো ফাঁকা আছে। আর অভিজিতের চেনা জানা বলেই তো ঠিক আছে, এটা আলাদা ব্যাপার, এটা একটা ইনসিডেন্টের জন্যই দেওয়া। বাট আমরা কখনো আদার্স ভাবিনি যে বিক্রি তো দূরের কথা। বাবা কতবার বলেছে যে না, আসলে এই ফ্ল্যাটটা অনেক পুরনো, বহরমপুরের ফ্ল্যাট, 2 না 3 নম্বর ফ্ল্যাট। ফার্স্ট হচ্ছে এই সামনের ফ্ল্যাটটা বসন্ত বাহার, তারপরে 2 থেকে 3 নম্বর ফ্ল্যাট হচ্ছে এটা। তো তখন না ফ্ল্যাটে লিফটের সিস্টেম ছিল না, 2002 এর বোধহয় নেওয়া, তো তখন লিফটের সিস্টেম ছিল না, আর যার জন্য এখানে এই ফ্ল্যাটে লিফট নেই। আর জায়গা থাকলেও আমরা, বাবা চেষ্টা করেছিল ক্যাপসুল লিফটের, মানে পরে আসা অনেক পরে বাবা রিটায়ারমেন্টের পরে চেষ্টা করেছিল ক্যাপসুল লিফটের। বাবার মায়ের হাঁটুর প্রবলেমের জন্যই আমাদের এই ফ্ল্যাটটা ছাড়া, কারণ সারা বছর তো এখানে মানে ওইভাবে ওঠানামা করতে বাবার প্রবলেম হবে। আর তার চেয়ে বড় কথা এখন বাড়িতে গিয়েও বাড়ি তিনতলা বাড়িতেও ওঠানামা করতে হচ্ছে, বাট ওই জন্য আমাদের ফ্ল্যাটে থাকা হয় না। বাট ফ্ল্যাটটাকে আমরা খুব মিস করি কথায় কথায়, মাঝে মধ্যে এসে থেকেও যায়, এমন না কি থাকা হয়ই না, মাঝে মধ্যে এসে আমরা থেকেও যাই। মেনটেনেন্সের জন্য প্রত্যেক দিন মাসি আসে মোছেও। ফ্ল্যাট ওদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি, এবার যাচ্ছি নিজের বাড়িতে। অভিজিৎকে নিয়ে যাচ্ছি। অভিজিৎ আমাকে নামিয়ে দিল বাড়ির সামনেই, তারপরে ও আবার চলে যাচ্ছে কাজেই। তো আজকে ওর ফিরতেও অনেকটা লেট হবে তাই বলে গেল, কারণ আজকে কাজের প্রেশারটা অনেকটা বেশি থাকে। আর এই যে দেখুন কি সুন্দর মেঘলা মেঘলা হয়ে এসেছে, জানি না বৃষ্টির তো কোনো নামগন্ধ নেই। ফ্ল্যাটটা দেখে বুঝতে পারছেন আমাদের বাড়ি থেকে যেটা সবসময় দেখা যায়। বাড়ি এসেই ছাদে এলাম, মা এদিকে প্রার্থনা করছে। হাই ফ্রেন্ডস, ওই তো ড্রাগনের সিজন, এবার ড্রাগন হবে।
এই যে ড্রাগন ড্রাগন হয়েছে,
কত ড্রাগন হয়েছে গো, একটা দুটো, এখানে একটা, এখানে এই যে ড্রাগন হচ্ছে সব।
ভেন্ডি গাছ।
এই যে গন্ধরাজ লেবু হয়েছে।
তুমি এরকম দাঁড়িয়ে থাকো হাত দিয়ে। বাহ, ভালো ভালো হয়েছে গো, বড় বড় হয়েছে দুটো।
এই যে একটা,
এই ব্রাশটা কার তুলে রাখবো?
এই যে ওই যে দুটো ওখানে হয়েছে।
এইটুকু গাছে, বাবা ওই তো দুটো ওখানে।
গন্ধ বেরিয়েছে দেখেছিস?
হ্যাঁ বাহ,
এই যে দুটো, এদিকে একটাই, এই একটা, এই যে
বাবা এইটুকু গাছে এতগুলো ফল ভরে গেছে, ওই দেখুন। তুমি যে বড়টা দিয়েছো ওটা কেনা তো? যে বড়টা আমাকে কলকাতায় দিল ওটা?
এই যে লোটে শাক হয়েছে, পুঁই শাক হয়েছে, ওখানে হচ্ছে হলুদ ড্রাগন, ওই যে ফুল হয়েছে, ফুলটা দেখো ফুল হয়েছে, ফুল হয়েছে, এটা ফুল হয়েছে, এই যে ফুল।
ও বাবা, হলুদ ড্রাগন ওটা। হ্যাঁ, এটা হলুদই হবে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, এইটা ফুল। এরপর রাত্রে ফাটবে, সকালে হয়ে যাবে।
হলুদ ড্রাগন গাছ। হ্যাঁ,
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, গোবিন্দ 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 বলে সদা রে রাধে গোবিন্দ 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 বলে সদা রে জয় রাধে রাধে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে চলো রে মন।
এখন এই কার্তিকদার ঘরে বসে আছি। আজকে অভিজিৎ আর আমার রাত্রে ডিনারের ইনভিটেশন ছিল, বাট অভিজিতের ফিরতে ফিরতে রাত 2টো বেজে যেতে পারে, তাই আমরা সবাই মিলে একসাথে ডিনার করতে বসলাম। এখন বাজে 9:45।
চলে এসো।
গুলটিদি রান্না করেছে, কি কি করেছে দেখাচ্ছি। আমি বলেছিলাম আমি রুমালি রুটি খাবো না, আর তাই পুরোটাই বাড়িতে রান্না হয়েছে। আমি যখন এসেছি তাও আগে 5:30 থেকে, তখনই জোগাড় জানতে শুরু করে দিয়েছি গুলটিদি।
আচ্ছা, এই যে এদিকে চিকেন, পনির আর রুটি। কার্তিক দা কেমন আছে? গন্ধরাজ চিকেন,
অসাধারণ গন্ধরাজ চিকেন,
গন্ধরাজ চিকেন। আবার মিষ্টি।
বাবা তোমার মিষ্টি করে দিয়ে অভিজিতের মিষ্টি
এবার দেখি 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 মিষ্টি পার্টিটা দেখিয়ে যাও। ওয়াও,
সেরা খাস।
না
গরম গরম পান।
So I like to take charge and be the game changer on the given day.
It was an important time for you to come in. Then Kohli went out. What was the mindset when you were out there, and how did you manage the conditions?
<laughs> I started chewing my gum even harder when he got out. <laughs> But then, yeah, I knew that I played inspires me as well because I played a lot of cricket with him, under him now.
এদিকে চলছে India আফগানিস্তানের ম্যাচ।
And he understands my game. He knows I cry when there's ups and downs going in my life with cricket.
target কত রীতি? target কত?
181।
182।
He doesn't tell me anything because he knows that what my game is.
82, 81 run করেছে।
I understand my game really well. And
के बीच में जहां अफगानिस्तान के रिस्ट स्पिनर्स ऑपरेट कर रहे थे, भारत ने एक बड़ा कदम रखा एक अच्छे स्कोर की तरफ, लेकिन रन चेज पे इरफान ताकत जो अफगानिस्तान की थी उसके खिलाफ 181 बनाए, लेकिन अब।
বুলটি দিয়ে আমাদের রান্নার আমাদের খাওয়া দাওয়ার পরে আবার অভিজিতের জন্য খাবার গরম গরম বানালো। আর সে আর গরম গরম কী খাবে না খাবে, আবার ওর জন্য প্যাক করে রেখে দিচ্ছি এখন ওপরে।
ঠান্ডা হয়ে যাবে, রেখে দিই।
দুর্দান্ত খেলাম, মানে চিকেনটা তো নর্মাল চিকেন খাই, কিন্তু ওই ইয়েটা দেওয়াতে, পাতাটা দেওয়াতে, গন্ধরাজ লেবুর পাতাটার টেস্টটা অপূর্ব লাগছে, দারুণ লাগছে। কাতিয়া বলে তাই এতদিন আমরা কাতিয়া প্রত্যেকটা রান্নায় বলে অপূর্ব, আর দেখতেও ভালো লাগে। আর বুলটিদের রান্না সেই কোন ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি তো আবার দুটো মিষ্টি খেয়ে নিলাম, এতদিন মিষ্টি খাইনি জানো।
ভালোই তো।
ইয়ে খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি না, কোল্ড ড্রিঙ্কস
বয়সে দুটো মিষ্টি খাবেন তো কত খাবি আর খেপা।
ডায়েট করছিস?
খাচ্ছি না, ডায়েট বলে না, মিষ্টিটাই ত্যাগ করে দিচ্ছিলাম। তারপরে আজকে যেহেতু বহরমপুরের মিষ্টি, কলকাতায় টাকা দিলেও পাবো না, খেয়ে নিলাম।
হ্যাঁ, এই পাবে না,
এই জিনিস পাবো না,
টাটকা মিষ্টি পাওয়া যায় না।
এই গরম জিনিস পাবে না
একমাত্র জয়নগর গেলে গরম রসগোল্লা, একদম সুখকাকুর দোকানের মতন, বুঝলে তো, ওটা আমি 20-25টা করে তুলে নিয়ে চলে আসতাম, প্রতিদিন খেতাম তো একটা
একদম।
একটা একটা করে।
একটা করে। এখন আমাকে ওই মিষ্টিটা কমাতে হয়েছে, চায়ে মিষ্টি খাওয়াটাও বন্ধ করে দিয়েছি।
আমরা তো চাই খাই না রে,
আমি তো ওখানে কলকাতায় চাই খাই না, এখানে মা দিল চা, তাও আমি মিষ্টি খাইনি চাই।
চা খাই বন্ধ হয়ে গেছে সকালবেলা।
অত বাবা এতগুলো একসাথে, সাইডগুলো বন্ধ করো নি। এখন ডটে 12টা বাজলো। অভিজিৎ নিচে এলো, গাড়ি টাড়িগুলো ভালো করে মুছে রাখলো, কারণ বাবা প্রচণ্ড গাড়ি যত্ন করে। সেকেন্ড হচ্ছে আজকে সারা দিন ও গাড়ি চালিয়েছে, গাড়িটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তো এইসব মুছে টুছে ওপরে এলো, স্নান হয়ে গেছে। আর ও যখনই রাত্রেবেলা যতক্ষণেই ফিরুক, ও এসে আবার পুরো স্নান করে। উল্টে দিয়ে যে খাবারগুলো মানে যত্ন করে গুছিয়ে রেখেছিলো ওর জন্য, সেগুলোই আমি এখন ওকে দেবো। আজকে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আর ইচ্ছা করছিল না, আবার উঠে এলাম। সব খালি দেখো বুলটি দি।
তো এখন প্রায় 12:30 বাজতে যায়, অভিজিতের খাওয়া দাওয়া সব শেষ হলো, এবার নিচে যাই আমি। আর ব্লগটাও এখানে এন্ড করছি। কালকে আবার ওদের স্টোরের ওপেনিং হচ্ছে, কালকের ব্লগটাও ইন্টারেস্টিং হতে চলেছে। বহরমপুরে থাকা মানে ব্লগ শুধু ইন্টারেস্টিং হবেই। আসলে সবাই মিলে একসাথে থাকি না, দেখানোর অনেক কিছু থাকে, সবার সাথে কথা হয়, ঘোরা হয়। আর বাড়িতে যখন থাকি একা একা কি আর দেখাবো। তো that's it, আজকে ব্লগটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।